আসলে যেটা আমাদের কাছে যে রোগীগুলো আসে, আমরা প্রথমে তাদের তার কিন্তু হিস্ট্রি নিতে হয় যে আসলে সে কী প্রফেশনে কাজ করছে, কেন, কারণ আমরা তাকে আবার রিটার্ন করছি।
জি। জি।
রিহ্যাবিলিটেশন মানে কি, পুনর্বাসন করা। যে একজন ড্রাইভার হয়তো বিদেশে গিয়ে ড্রাইভিং করতে গিয়ে তার কোমর ইঞ্জুরি হয়েছে, দেশে চলে এসেছে, তাকে কিন্তু আবার গিয়ে ড্রাইভিং করতে হবে।
জি।
সো তাকে সেই কাজটা করার জন্য আমরা ট্রেনিং দিয়ে দিচ্ছি, কারণ শুধু ট্রিটমেন্ট করলে হবে না, যেটা ফিউচারের জন্য আমরা ট্রিটমেন্ট করছি। আমাদের স্লোগানটা কিন্তু একুশ থেকে বিয়াল্লিশ দিন চিকিৎসা করুন, বিয়াল্লিশ বছর সুস্থ থাকবেন।
হুম, হুম, হুম।
এটা কিন্তু কোত্থেকে আসছে? এটা আসছে কিন্তু ফিটনেস থেকে।
জি।
আমরা কিন্তু ফিটনেসটাকে স্ট্রং করে দিচ্ছি। আমরা যে শুধু কোমর ব্যথা ভালো করছি তা না, পাশাপাশি তার ফিটনেসটাকে রিটার্ন করে দিচ্ছি, যেন তার ফিউচারে বাকি পঞ্চাশ বছর সেজন্য এটা মেনটেন করতে পারে।
জি।
আর মেনটেন না করলে তার প্রবলেম।
জি।
সো মেনটেন করতে হয়। এই জন্য কোনো কিছু না নেয়, যে যেটা করছে সে সেটাই করতে পারবে, সেই ট্রেনিংটা আমরা এখানে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের এসপি হসপিটাল রিহ্যাবিলিটেশন সেন্টার, যেটাকে বলা হয়, যেটা রিহ্যাবিলিটেশন পুনর্বাসন, যে যে কাজটা করতো আমরা চেষ্টা করি সেইটাকে আবার তাকে রিটার্নে দেওয়া।
এসপি হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।